আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভার্সিটি ক প্রিপারেশনে ম্যাথ অথবা বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে চাও। তোমরা অনেকে বুঝতে পারো না যে বাংলার প্রিপারেশনটা কিভাবে নিবে। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। তার আগে চলো আমরা দেখে আসি যে কোন কোন ইউনিভার্সিটিতে বাংলা দাগানোর সুযোগটা আছে। প্রথমে দেখো, আমাদের এখানে সাধারণত তিনটে ইউনিভার্সিটিতে আমরা বাংলা দাগাইতে পারবো। ঢাকা ভার্সিটিতে, গুচ্ছ ইউনিভার্সিটি মানে 24টা যে তোমাদের গুচ্ছ, 24টা ভার্সিটি মিলে যে গুচ্ছ পরীক্ষাটা হয় সেইখানে, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, এই তিনটা ভার্সিটিতে আমাদের বাংলা দাগানোর সুযোগটা আছে। এখন চলো একটু বলি তোমাদের যে ঢাবিতে কোন শর্ত সাপেক্ষে আমরা বাংলাটা দাগাতে পারবো। ধরো ঢাবিতে আমাদের ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুইটা তো আমাদের আবশ্যিক, এটা তো আমাদের দাগাতে হবেই। এরপরে আমাদের থাকলো হলো ম্যাথ আর বায়োলজি, তারপরে থাকলে হলো আমাদের বাংলা এবং ইংরেজি। ওকে, তো এই যে ম্যাথ এবং বায়োলজি এই দুইটার মধ্যে যে কোনো একটা তো তোমাদের ফোর্থ সাবজেক্ট থাকবে, রাইট? ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট থাকবে। তোমরা সেই অপশনাল সাবজেক্টটা স্কিপ করে, যেমন ধরো আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যারা ধরো মেডিকেল প্রিপারেশন নিতে চায় তারা কিন্তু ম্যাথটা স্কিপ করে তার বদলে বাংলা অথবা ইংরেজিটা দাগায়। তো যাদের এইরকম অবস্থা থাকে তারা কিন্তু ফোর্থ সাবজেক্টটা স্কিপ করে এই যে বাংলা অথবা ইংরেজিটা দাগাতে পারবে। তাহলে তোমরা এই বাংলা দাগানোর সুযোগটা পাচ্ছ ঢাকা ভার্সিটিতে, ফোর্থ সাবজেক্ট স্কিপ করে এই সুযোগটা পাচ্ছ। এরপরে যদি আমরা দেখি গুচ্ছ ইউনিভার্সিটিতে, গুচ্ছ ইউনিভার্সিটিতে কিরকম, সেমই একদম হুবহুব ঢাবির মতোই, বাট ঢাবি একটা তোমাদের শর্ত দেয় যে ফোর্থ সাবজেক্ট স্কিপ করতে পারবা। আর গুচ্ছ ইউনিভার্সিটি তোমাদেরকে যে সুযোগটা দেয় সেটা হলো যে ম্যাথ এবং বায়োলজির মধ্যে যে কোনো ইচ্ছা, তুমি তোমার ইচ্ছা স্বাধীন যে কোনো একটা, যে কোনো, এটা হলো জিএসটির ক্ষেত্রে বলতেছি, যে কোনো একটা স্কিপ করে, যে কোনো একটা স্কিপ করে তুমি এদিকে বাংলা অথবা ইংরেজি থেকে একটা দাগাইতে পারো। তাহলে সেক্ষেত্রে অনেকেই এখানে বাংলা দাগানোর সুযোগটা পাচ্ছ। এবং তারপরে যেটা আছে সেটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি, সিইউতে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার বাংলাটা হলো আবশ্যিক। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমাদের বাংলা এবং ইংরেজি এই দুইটা হলো আমাদের আবশ্যিক। বাংলাতে থেকে হলো আমাদের 10 মার্কস আর ইংরেজি থেকে হলো 15 মার্কস। তো এই হলো এখানে আমাদের, তাহলে আমরা দেখতেছি বাংলা একমাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু আবশ্যিক, আর বাকি দুটা ক্ষেত্রে তোমার ক্ষেত্রে অপশনাল হিসেবে আর কি কাজ করবে, তুমি অন্যটা স্কিপ করে বাংলা লাগাতে পারবা, এই সুযোগটা তোমার থাকবে। তাহলে চলো এখন এই বাংলার প্রিপারেশনটা কিভাবে নেওয়া যাবে সেটা নিয়ে আলোচনা করি। তো তোমাদের যে এইচএসসি এর সিলেবাস মানে গদ্য পদ্য, তোমাদের তো এখন শর্ট সিলেবাস, তাহলে শর্ট সিলেবাসে যে গদ্য পদ্য ছিল সেগুলো তোমরা দাগানো লাইনগুলো পড়বা, আর এরপরে যে লেখক পরিচিতি আছে, বিখ্যাত যেগুলো লেখক আছে তাদের গুলো শুধু ভালো করে পড়বা। আর এই যে গদ্যপদ্য ছিল এগুলো কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা কোন ছন্দে এগুলো লেখা হয়েছে এই ইনফরমেশন গুলো মুখস্থ করবা। আর একটা জিনিস আমি সংযোজন করে দিই, এই যে গদ্যপদ্যগুলো আছে শর্ট সিলেবাসে দাগানো, আমার টেলিগ্রাম গ্রুপে একটা পিডিএফ আছে সকল গদ্য এবং পদ্যের, তোমরা অবশ্যই ওই পিডিএফটা যদি পড়ো তাহলে ইনশাল্লাহ তোমার বাংলা প্রথম পত্রের প্রিপারেশনটা ভালোভাবে হয়ে যাবে। এরপরে যদি আমরা বাংলা দ্বিতীয় পত্র দেখি, তোমরা সর্বপ্রথম ঢাকা ভার্সিটির বিগত 23 বছরের মানে 2000 সাল থেকে 2023 সাল অবধি যতগুলো অ্যাডমিশন হয়েছে বাংলা দ্বিতীয়র জন্য সেই কোশ্চেন ব্যাংকগুলো পড়বা। অ্যাকচুয়ালি বাংলা দ্বিতীয়র কিন্তু ওই রকম একদম ধরা বাঁধা তোমার সিলেবাস নাই, তো তোমাকে ক্লাস 9-10 এর যে আমরা বইটা পড়ছি সেটাও পড়তে হবে, আবার এইচএসসিতে যে বইটা পড়ছি সেটাও তোমাকে পড়তে হবে বাংলা দ্বিতীয় পত্রের জন্য। তারপর আমি কিছু ইম্পর্টেন্ট টপিক এখানে লিখে রাখছি, তোমরা এগুলো আগে পড়বা, তারপরে বাদ বাকিটুকু পড়বা, ঠিক আছে? যেমন পারিভাষিক শব্দ, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, ভাষা ও শব্দ, বানান, তারপর উচ্চারণ, প্রকৃতি ও প্রত্যয়, বিপরীত শব্দ, সমাস, সন্ধি, সমার্থক শব্দ, এই টপিকগুলো পড়বা এবং এক্সাম্পল যত আছে মানে অ্যাডমিশনে যতগুলো আছে সেগুলো পড়বা, তাহলেই মোটামুটি বাংলা দ্বিতীয় পত্রের এইখান থেকেই দেখবো অনেকগুলো কমন পড়বে ইনশাল্লাহ। এরপরে যদি আমরা লিখিতর দিকে যাই, মানে ঢাকা ভার্সিটি শুধু কিন্তু 10 মার্ক লিখিত আসে, জিএসটি অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু আসে না, ঠিক আছে? সেখানে আমরা কি করতে পারি, চলো একটু তোমাদের দেখাই যে লিখিত কোশ্চেনগুলো কেমন হয়। যেমন দেখো 23 সালে মানে এই যে আগের বছরে কি কি আসছে, উপসর্গ থেকে 6টি শব্দ তৈরি করতে বলছে। এরপরে তোমাকে বলছে হলো ভাব সম্প্রসারণ করো, যে সহে সে রহে, এটা এখানে 4 মার্ক, ওইখানে 3 মার্ক। আরেকটা মনে কোশ্চেন ছিল তোমাদের ঢাকা ভার্সিটির লোগো নিয়ে কিছু একটা এরকম হবে, তো এখান থেকে 10 মার্ক। এটা হলো আমাদের 23 সালের। আমরা যদি এরপরে 22 সালের দিকে তাকাই, এখানে দেখো বলতে হলো নিচের শব্দগুলোর মাধ্যমে বাক্য রচনা। তোমরা শুধু একটু টার্মগুলো ভালো করে মাথায় রাখো যে কি কি কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে। তারপরে আসছে প্লাস্টিক দূষণ নিয়ে 5টি বাক্য, পাঁচটি বাক্যে একটি অনুচ্ছেদ রচনা করো। তারপরে আরেকটা কিন্তু ভাব সম্প্রসারণ আসছে, তাহলে 23 সালেও ভাব সম্প্রসারণ, 22 সালেও ভাব সম্প্রসারণ। তারপরে দেখো 21 সালে আসছে শিষ্টাচার নিয়ে 5টি বাক্য, তারপরে পারিভাষিক শব্দ দিয়ে বাক্য গঠন, তারপরে আবারও ভাব সম্প্রসারণ আসছে। এবং তারপরে 20 সালে দেখো আসছে হলো সারমর্ম, নদী শব্দের 5টি সমার্থক শব্দ, আবার ভাব সম্প্রসারণ, এবং বলছে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী নিয়ে 5টি বাক্য। এরপরে যদি আমরা 19 সালে যাই, ঢাকা ভার্সিটি লিখিত কিন্তু 19 সাল থেকে চালু হয়েছে। তো 19 সালে গিয়ে দেখো সারমর্ম আসছে, এখানেও ভাব সম্প্রসারণ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে 6টি বাক্য এবং বিপরীত শব্দ। তাহলে বিগত 4-5 বছরের লিখিত কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা যেটা পাইলাম যে প্রত্যেক বছরে কিন্তু ভাব সম্প্রসারণ আসে। তো ভাব সম্প্রসারণ আসতে পারে, এরপরে আমরা সারাংশ বা সারমর্ম এই জিনিসের প্রিপারেশন নিতে পারি, তারপরে পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ বা বিপরীত শব্দ, বা বাক্য গঠন, এগুলো নিয়ে তোমাকে বাক্য গঠন করতে বলে। তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা নিয়ে তোমাকে বলে 5-6টি বাক্য গঠন করো, বা যে কোনো একটা সামাজিক ইস্যু নিয়ে হইতে পারে। তো অবশ্যই এখানে কিছু সৃজনশীল কোশ্চেন তারা দিয়ে দেয়, মানে নতুন টাইপের কিছু একটা দিয়ে দিবে। বাট আমরা যদি বিগত বছরগুলো কোশ্চেন অ্যানালাইসিস করে পড়ে যাই তাহলে মোটামুটি তোমার বাংলার প্রিপারেশনটা ভালো হয়ে যাবে। তাহলে এখন যদি আমি আবার একটু সামারি করি, বাংলা প্রথমের জন্য গদ্য পদ্য পড়বো, তারপর আমাদের যে নাটক আছে এবং যে উপন্যাস আছে সেটা অবশ্যই পড়বো, দাগানোটা। তো এটা পিডিএফ কিন্তু টেলিগ্রামে তোমরা পেয়ে যাবা। এরপরে বাংলা দ্বিতীয়র জন্য আমি যে টপিকগুলো বললাম সেগুলো ভালো করে পড়বা, ক্লাস 9-10 এর বই এবং এসএসসি এর বই সেগুলো পড়বা, সাথে হলো বিগত যে আমাদের 23 বছরের যে কোশ্চেন ব্যাংক আছে সেগুলো সলভ করবা, আর লিখিতের জন্য এগুলো প্রিপারেশন নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।